আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি পোখারায়। পোখারা যেতে আমাদের বাসের টিকিট কাটতে হয়। প্রথমে আমরা আগের দিনই বাসের টিকিট কেটে নিয়েছি। আপ ডাউন বাসের টিকিট কাটলে ভালো, কিন্তু আপনারা যদি পোখারায় গিয়ে আবার রিটার্ন বাসের টিকিট কাটেন তাহলে কিন্তু অনেক প্রাইস তুলনা অনেক বেড়ে যাবে। তাই আমরা পার পারসন 1200 টাকা করে টিকিট কেটে নিয়েছি। এই যে এখন আমরা আঁকা বাঁকা পাহাড়ের সাইড দিয়ে ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমরা এখন পোখারায় যাচ্ছি। প্রথম মনে করেছিলাম কীরকম না কীরকম রাস্তা, কিন্তু ভীষণ ভয়ঙ্কর রাস্তা। আপনারা চাইলে পোখারায় আবার প্লেনেও আসতে পারেন। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম এসেছি সেরকম একটা বুঝি নেই, এই জন্য আমরা ঢাকা থেকে আমরা পোখারার উদ্দেশ্যে রওনা দিলে সেটা আমাদের জন্য বেস্ট হইতো। কারণ ঢাকা এয়ারপোর্ট থেকে পোখারা, নেপাল পোখারার উদ্দেশ্যে এয়ারপোর্টের প্লেন আছে। আপনারা চাইলে এভাবে আসতে পারেন, কাঠমান্ডু থামেল না এসে। তো এই যে আমরা এখন যাচ্ছি পোখারায়, আর এখানের ভিউগুলো কিন্তু মাশাআল্লাহ ওয়াসাম, অনেক সুন্দর। আমি কিন্তু আপনাদের সাথে ভিউগুলো শেয়ার করছি, আপনারা দেখতে থাকেন। তো পোখারায় গিয়ে আবারও আপনাদের সাথে কথা বলবো। এখন যেহেতু আমি রানিং জার্নি ভিডিওটা করছি, এই যে দেখেন আমাদের মাঝে মধ্যে কিন্তু একটু গ্যাপ দিয়েছে এখানে, যেরকম একটু রেস্টের জন্য 10 মিনিট 20 মিনিট করে আমাদের একটু রেস্ট দিয়েছে। তো আমরা একটু রেস্ট করে আবার পোখারার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি কি বলবো, এত সুন্দর ভিউ। আর যদি প্লেন দিয়ে আসেন তাহলে কিন্তু এত সুন্দর ভিউ আপনারা দেখতে পারবেন না উপর থেকে। যেহেতু আমরা বাসে এসেছি তাই আমাদের ভিউগুলো আমরা দেখে দেখে গিয়েছি, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর পোখারা এত সুন্দর জায়গা, কি বলবো, মাশাআল্লাহ, আমাদের রাঙামাটির থেকে বেশি সুন্দর লেগেছে আমার পোখারায়। যাই হোক, আমাদের বাসটা আমাদের একটা রেস্টুরেন্টে নামিয়েছে। তো এই রেস্টুরেন্টে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে কিছু খাওয়া দাওয়া করে, এত প্রাইস খাবারের, যেহেতু এখানে সব ফরেনাররা আসে, তাই এখানে প্রাইসের তুলনা অনেক বেশি। আমরা জাস্ট আমার হাজব্যান্ড যেহেতু প্রচুর ক্ষুধা সহ্য করতে পারে না, তাই আমি বলছি তুমি খাও, ও খেয়ে তারপর হলো অবশেষে আমরা এই যে চলে এসেছি মাউন্ট এভারেস্ট। এই যে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে মাশাআল্লাহ। ওখানে যদি যেতে পারতাম তাহলে মনে হয় আমি নেপাল যাওয়ার আমার সার্থক হতো। কিন্তু ওখান তো আমাদের মতো মানুষ যাওয়া সম্ভব না, যায় ফরেনাররা যায় ওখানে, ওখানে যায়। তো আমরা যেহেতু মানে দূর থেকেই দেখতে আমাদের কাছে খুবই ভালো লাগে। ভাইয়া ওখানে যাওয়ার আমার সাহস নেই, কারণ প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। জাস্ট ইচ্ছে করলে যেতে পারতাম, কিন্তু আমার হাজব্যান্ড ভয় পায়, আমার ফ্যামিলি ভয় পায়। এই জন্য আমি কিন্তু ভাই একটু সাহস বেশি, আমার একটু সাহস প্রচুর পরিমাণে একটু সাহস বেশি। যাই হোক, এই যে আমরা এখন হলো আমরা আমাদের এই যে অবশেষে আমরা আমাদের হোটেল বিএনএসে চলে আসলাম। এখানে কিন্তু এই রুমগুলো কিন্তু ফার্স্ট অফ অল আমাদের পছন্দ হয়নি, কারণ আমরা চাচ্ছিলাম আর একটু ভালো, একটু লেক সাইডে, লেক ভিউর সাইডে আমরা রুম খুঁজছিলাম, কিন্তু ওখানেও রুমগুলো ভালো না। এটাই বেস্ট লেগেছে, তাই আমরা এখানের রিসেপশন এখন আমাদের জন্য মানে যেহেতু আমরা 4 দিনের জন্য থাকবো, এর জন্য মানে অর্ধেক বুকিং করে নিচ্ছি। তারপরে এই যে আমাদের রুমগুলো, মাশাআল্লাহ রুমগুলো অনেক সুন্দর, আর রুম থেকে কিন্তু সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে ডাবল বেডের একটা বেড আর হলো সিঙ্গেল একটা বেড আছে। আর এই যে দেখেন একদম বেলকনিতে মাশাআল্লাহ সুন্দর একটা ভিউ, একবারে লেক দেখা যাচ্ছে। তো আমরা ওখানেই যাব আজকে, আপনাদের সাথে শেয়ার করব। তো মাশাআল্লাহ আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। আর পিছন সাইডেরটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। পিছনেও কিছু হোটেল আছে, ওগুলো যদি আপনারা চাইলে হোটেলগুলো দেখতে পারেন। তারপর হলো আমরা ফার্স্টে এসে খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া আমাদের কাছে মোটেও ভালো লাগেনি। তারপর রিসেপশনের লোকের মানে এই যে এই হোটেলের যে উইনার, সে কিন্তু খুব একটা ভালো একটা মানুষ, খুব ভালো একটা অমায়িক একজন মানুষ। সে নেপালিলা <laughs> সে নেপালি। তো সে কিন্তু অনেক ভালো একটা মানুষ। তো তাকে আমরা বললাম যে আমাদের 4 দিনের জন্য আমাদেরকে একটু চুলা, একটু একটু হাঁড়ি পাতিল এগুলো একটু জোগাড় করে দিবেন, আমরা খাবো। কারণ আমরা যেহেতু হালাল খাবার আমরা পছন্দ করি, এই জন্য ওনাকে আমরা রিকোয়েস্ট করেছি। উনি বলছে ঠিক আছে, আপনাদের সমস্যা নেই, আমরা আপনাদের সব কিছু ব্যবস্থা করে দিব, আপনারা রান্না করে খাবেন। তো আলহামদুলিল্লাহ আমরা রান্না করে পেট ভরে খেয়ে তারপরে হলো আমাদের বিকেলে ঘুরতে এসেছি। বিকেল তো ঘুরতেই আর হবে, তাই না? বিকেল টাইমে লেক, এই যে ফেওয়া লেকে চলে আসলাম। এখানে এসে আমরা এখন হলো ওই যে আমরা ওই যে বড় বড় ট্রলার না, ওগুলোকে স্পিড বোট, ওগুলোতে। যাই হোক আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো ঘুরে টুরে। তো আপনারাও একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। ভয়েস ওভার ছাড়া কিন্তু এমনিতেই দেখতে খুবই ভালো লাগে। আশেপাশের মানুষদের কথাগুলো খুব ভালো লাগে, আমরা কথাগুলো বুঝতে পারি না, তারপরে হিন্দিতে কথাগুলো বলি, তারপরেও খুব ভালো লাগে। ওদের ব্যবহার অমায়িক, অনেক ভালো ব্যবহার ওদের এখানে। আর ওদের ব্যবহার ভালো হতে হবে, কারণ বেশিরভাগই এখানে ফরেনাররা আসে। আর এই যে দেখেন আমার মেয়ে কি ডান্স করছে, দেখেন, দেখতে থাকেন।
জাহাজ।
হাই নেপালি,
হাই।
কি ভাষা বললো আমি তো বুঝতেই পারলাম না। কি ভাষা বলে মা?
ভালো আছো?
ভালো আছে, এটা তো বাংলায় বললাম। নেপালি কিভাবে বলে বলো তো?
यो खुसी हो मेरै।
ऊ त भित्तामा हो क्या।
কুতাকুতি করবে তুমি পড়াই পারতা না।
এখন জ্যাকেট পরে দিতেছি। নমনি
বাবা।
এই যে বাবা তো, এই যে বাবা,
তুমি সরো, তোমার কারণে আমার ভিডিও।
দেখ সুন্দর।
লাভ দে গোসল করতে দিয়েছে। পানি দাও, দিয়ে নেবো, পানি আনতো।
ঘুরালো যাইতে দুদিন আবার 10 ঘন্টায়
দিলে এলোকে যে ফিরিস্তারে গায়ে পড়বে, হাত দিয়ে দিব। বালি করছে।
আল্লাহ কি লাগে।
এখানে নাইলে 1000 ফিট উপরে আছে, এখানে নাইলে 1000 ফিট আছে।
গ্র্যান্ড সুলতান এটা কোনটা জানিস তো?
এটা হচ্ছে শ্রীমঙ্গলে।
শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতানটা একদম পুরো জোর।
বাহ,
প্লেনে উঠব তারপরে।
600 যাচ্ছে 19 মা রে।
নমিন দাঁড়াও, ওয়েট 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 মা গো।
আছে নাকি?
বাবা কইলো কি আমার একটা স্যামসাং কিনে
হ্যাঁ।
পাও ভাঙ্গে যাবে, পাও ভাঙ্গে যাবে কিন্তু।
এ মামা
না আরে কইলে বানাই দিব, তাই না? সকালে দেখাইলাম।
এই লাল।
না নমিন এনে
গাছের উপরে দেখ।
আচ্ছা, ঘুরে মাংস ভাই সুবিধা হইব দুই সাথে দিতে দেখুন না।
রাতে আবার চলে এসেছি ফেওয়া লেকে, কারণ রাতের ভিউ তো অসাম। রাতের ভিউটা কিন্তু অনেকটা সুন্দর। তারপর হলো ফেওয়া লেকের যে সাইডে সি ফুডের মতন, কক্সবাজারের মতন যে সি ফুডগুলো বেচে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে তো নরমনি বন্ধু পেতে ফেলেছে একদম।
দাঁড়া, আমি একটা ছবি তুলি। তোর একটা ভিডিও করে, ভিডিও করে, নেই নেই। Give one, give one.
Okay, bye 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 দাও আবার।